সফরের প্রথম ওয়ানডেতে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে নয় উইকেটে হেরেছে বাংলাদেশ নারী ক্রিকেট দল। ওয়ার্মার পার্কে টস হেরে ব্যাট করতে নামে ফারজানা হক মুর্শিদা খাতুনের দল। দলীয় পঁচিশ রানে ফারজানাকে হারালে শারমিন আক্তারকে সঙ্গে নেন মুর্শিদা। ব্যক্তিগত চল্লিশ রানে মুর্শিদা সাজ ঘরে ফিরলে অধিনায়ক নিগার সুলতানা বেশিক্ষণ টিকতে পারেননি। দলীয় একশো তেইশ ও ব্যক্তিগত বিয়াল্লিশ রানে ফেরেন শারমিন। শোবানা মুস্তারি পঁয়ত্রিশ ও স্বর্ণা আক্তার উনত্রিশ রান করেন। শেষে নির্ধারিত পঞ্চাশ ওভার শেষে একশো আটানব্বই রান করে সফরকারীরা। জবাবে ব্যাট করতে নামেন ওয়েস্ট ইন্ডিজ দলের অধিনায়ক হাইলি ম্যাথিউস ও কুয়েনা জোসেফ। কুয়েনা সত্তর রানে থামলেও একশো চার রানে অপরাজিত ইনিংস খেলেন এই ক্যারিবিয়ান নারী ওপেনার। একত্রিশ ওভার চার বল খেলেই দুশো দুই রান করে স্বাগতিকরা।